আমরা দেখলাম 2010 সালের ভারতের জাতীয় OBC commission 99টা সাবকাস্টকে ওবিসিতে অন্তর্ভুক্ত করেছিল, যার মধ্যে 36টা ছিল মুসলমান। 99-এর মধ্যে 36, মানে আপনি পার্সেন্টেজের হিসাবে দেখলে 36.63%-এর মতো, 36% ছিল মুসলমান। আচ্ছা, মমতা ব্যানার্জি এবারে কি করেছে? 180টা সাবকাস্টের মধ্যে মুসলমান রেখেছে 119টা। সব পার্সেন্টেজের হিসাবে প্রায় 70%-এর ওপর মুসলিম, 70%-এর ওপর। আপনাকে এখানেই প্রথমে শেষ করেছে এবং এখানেও শেষ নয়। এই যে 180টা সাবকাস্ট, OBC A R OBC B দুভাগে ভাগ করা আছে, যেখানে ওবিসির রিজার্ভেশন বেশি সেখানেই মুসলিম ঢুকিয়েছে বেশি। OBC এ তে 10% রিজার্ভেশন আছে, তাই OBC এ তে 81টা সাবকাস্ট।